আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ঘুরে দেখাবো মেহেরপুর জেলার গাংনী উপজেলার হাড়িয়াদহ গ্রাম। এই গ্রামটা অনেক সুন্দর। যারা নিজ গ্রাম থেকে বাহিরে আছেন তারা দেখে নিন নিজ গ্রাম কতটা পরিবর্তন হয়েছে। আর এই ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করে Solayman Saju পেজে ফলো দিয়ে পাশে থাকুন।
আমি এখন অবস্থান করছি হাড়িয়াদহ গ্রামে, আর আমার সাথে আছে এক চাচা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের গ্রামটা ভিডিও করতে আসলাম। আপনাদের গ্রামে কি কি আছে যদি একটু বলতেন।
আমাদের গ্রামে মূলত গ্রামের মাঝখানে মেন পজিশনে একটা প্রাইমারি স্কুল আছে।
Primary school.
Primary স্কুলের পাশে একটা পিচ রাস্তা আছে, ঠিক আছে, খুব সৌন্দর্য। এরপরে গ্রামের লাস্ট মাথায় একটা হাই স্কুল আছে, ওখানেও খুব সৌন্দর্য। তারপরে গ্রামে স্কুলে, প্রাইমারি স্কুলের পাশে যে একটা চায়ের দোকান আছে, অবসর টাইমে সব লোকজন চা পান এগুলা খায়।
আমি এখন অবস্থান করছি হাড়িয়াদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত করা হয় 1973 সালে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বিদ্যালয়। চলুন বিদ্যালয়টি একটু ঘুরিয়ে দেখাই। পুরো বিদ্যালয়টি রং দিয়ে সুন্দর করে রাঙায়িত করা হয়েছে। এটা হচ্ছে এই বিদ্যালয়ের পতাকা স্ট্যান্ড। এই পতাকা উত্তোলনের মধ্য দিয়েই স্কুল দিবস শুরু হয়ে থাকে। বিদ্যালয়ের সামনেই রয়েছে সারিবদ্ধভাবে কিছু নারিকেল গাছ, যেটা দেখতে বেশ সুন্দর। বিদ্যালয়টি অনেক পরিষ্কার ও পরিচ্ছন্ন। বিদ্যালয়ে আসার পর শিক্ষার্থীদের টিফিন সময়ে খেলাধুলা করার জন্য কিছু সরঞ্জাম আছে। এটা হচ্ছে দোলনা, দুইজন করে এই দোলনায় খেলতে পারবে। এটা হচ্ছে স্লিপার বোর্ড, এদিক দিয়ে উঠে এখানে স্লিপ করতে পারবে। এটা হচ্ছে দোলনা, এখানে শুধুমাত্র দোলনার খুঁটি দাঁড়িয়ে আছে, কিন্তু দোলনা নাই। পুরো বিদ্যালয়টি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে। সব মিলিয়ে মাশাআল্লাহ চমৎকার একটি বিদ্যালয়।
এই মুহূর্তে আমি এখন আছি হাড়িয়াদহ বাজারে, আর আমার সাথে আছে আমার খুবই কাছের নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের যে বাজারে আসলাম, এখানে সপ্তাহে কয়দিন বাজার বসে?
আসলে এখানে সপ্তাহে 2 দিন বাজার বসে।
কি কি বার বাজার বসে?
বৃহস্পতিবার আর বুধবার।
আজকে তো কোনো বাজার এখানে তো অনেক দোকান আছে দেখছি।
না, আজকে কোনো বাজার নেই।
এখানে কি দৈনন্দিন জীবনে যে সমস্ত সামগ্রী আমরা ব্যবহার করি সবকিছু
হ্যাঁ, এখানে সবকিছু পাওয়া যায়। তোমার হচ্ছে ঘরের কাজ করার থেকে শুরু করে মানে নিত্য প্রয়োজনীয় যা প্রয়োজন একটা মানে মানব সমাজে
বসবাস করার জন্য বা চলাফেরা করার জন্য সবকিছুই আমাদের এই বাজারে পাওয়া যায়।
এখানে দেখছি দুইটা নদী আছে, একটা ব্রিজ আছে, ব্রিজের এক পাশে একটা নদী, এই পাশে আর একটা নদী। এটা মানে এই সম্পর্কে যদি কিছু তথ্য জানেন আর কি।
আচ্ছা, তাহলে চলেন একটু হাঁটি।
এটা হচ্ছে যে সেই মাথাভাঙা নদী, আর এই নদীতে বেশ ভালোই পানি আছে। আমি একেবারে নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। কিছু টুপাপনা হয়েছে, টুপাপনা হওয়ার কারণে কিন্তু পানি খুব একটা বোঝা যাচ্ছে না।
না, এখানে অনেক পানি, এখানে গভীরতা অনেক।
তো
হয়তো বা আমার মতন দুইটা মানুষ এখানে দিলেও হয়তো বা পানির থেকে মানে তড়া পাবেন না, যাকে বলা হয়।
কিন্তু মেলায় গভীরতা আছে। আচ্ছা, এই পানি কি শুকায় যায় নাকি?
অনেক গভীরতা। না না, শুকায় না, এটা এর আগে শুকায় তো, এই যখন এই নদীটা খনন করে, খনন করার পর থেকে আর এখন পানি শুকায় না, এখন সবসময় পানি থাকে।
এইভাবে থাকে তো না? বেশ ভালোই লাগবে। নৌকা টোকা তো দেখছি না কোনো।
না, এখন নেই, এখন আর এগুলা নাই। এখন আসলে জায়গা স্বল্পতার কারণে মানে এগুলা নৌকা টোকা এখন নাই। শুনছি বাপ দাদার আমলে দাদারা গল্প করতো, আমরা তো আর জানি না, আমাদের বয়স আর কেমনই হতে পারে।
হ্যাঁ, দাদারা গল্প করছে। হ্যাঁ, দাদাদের সে সময় বেশ মিষ্টি করে গল্প করে।
শুনছি নাকি এই জায়গায় খনি ছিল, এই জায়গাটুকুর ভিতরে। এখানে বাইরে থেকে বড় বড় শিপ আসতো, আসার পর এখান থেকে মাল এখানে বাইরের দেশ থেকে আসতো।
বিশাল কি কি ধরনের খনি? ও, এই জায়গাটায় শিপ এসে এখানে মানে এখান থেকে আমদানি রপ্তানি হইতো মালকে।
হ্যাঁ, এখানে আমি শুনছিলাম ওই যে ওইদিকে ওই যে ওইখানে না, ওই যে ওই জায়গায় নাকি ওই জায়গায় পুরা ই ছিল, ওই জায়গাটায় খনি ছিল।
এদিকে আমাদের হ্যাঁ
ওইখান থেকে যে উপরে বাজার ছিল একটা বড়, মানে এখন তো ছোট বাজার, অনেক অনেক কাজ করার পর থেকে মনে করেন এখন বাজার ছোট, কিন্তু এই জায়গায় শুনছিলাম এই জায়গায় নাকি সব যত জাহাজ এখানে এসে ই করতো, শিপ করতো।
খনি ছিল, বাজার ছিল, ছোট বাজার হয়েছে এখন। হ্যাঁ দেখলাম অবস্থান করতে এখান থেকে আমদানি রপ্তানি হইতো।
হ্যাঁ, এখান থেকে আমদানি রপ্তানি।
আমি এখন অবস্থান করছি হাড়িয়াদহ মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি একেবারে রাস্তার পাশে অবস্থিত। এই বিদ্যালয়টি স্থাপিত করা হয় 2000 সালে। এটা হচ্ছে বিদ্যালয়ের প্রবেশ গেট। গেটটি সম্পূর্ণ করার লক্ষ্যে কাজ চলমান আছে। এটা হচ্ছে বিদ্যালয়ের পতাকা স্ট্যান্ড। পতাকা উত্তোলনের মধ্য দিয়েই বিদ্যালয়ের কর্মদিবস শুরু হয়। বিদ্যালয়টি টিন শেড দিয়ে নির্মাণ করা হয়েছে। এখানেই মূলত পাঠদান করানো হয়ে থাকে। এটা হচ্ছে হাড়িয়াদহ দক্ষিণপাড়া বড় জামে মসজিদ। এটি দুইতলা বিশিষ্ট একটি মসজিদ। মসজিদটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এই মসজিদের প্রবেশ গেট। মসজিদে প্রবেশ করার পর সারিবদ্ধভাবে কিছু গাছ লাগানো দেখতে পাবেন। এটা হচ্ছে এই মসজিদের অজুখানা। এখানে বসে আপনি অজু করতে পারবেন। আমি এখন অবস্থান করছি হাড়িয়াদহ ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এই ঈদগাহ ময়দানের প্রবেশ গেট। তবে গেটে প্রবেশ করার পূর্বেই দেখতে পাবেন বেশ কিছু ফুলের গাছ লাগানো আছে। এটা হচ্ছে এই ঈদগাহ ময়দানের মিনার। মিনারটি ছোট হলেও বেশ সুন্দর। পুরো ঈদগাহ ময়দানটি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে, আর ওয়ালগুলোতে চমৎকার নকশা করে বিভিন্ন কালারের রং করা হয়েছে। আর এই ঈদগাহ ময়দানে বেশ কিছু আমের গাছ লাগানো হয়েছে, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা হচ্ছে হাড়িয়াদহ কবরস্থান। কবরস্থান আসলেই খুব ভয়ানক একটা জায়গা। আমাদের প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, আর মৃত্যুর পর আমাদের এই কবরস্থানে রেখে যাওয়া হবে।
এখানে রেখে যাওয়ার পর এই জায়গাটা আমাদের জন্য যেন ভয়ানক না হয়ে যায়, সেজন্য আমরা আল্লাহ ও তার রাসূলের দেখানো পথ অনুযায়ী চলব ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।